SIR ঠিক কি, NRC কোথায় মিলে যায়, আর CAA আসলে কিভাবে এর সঙ্গে জড়িত। ভয় পাবেন না, আজ আমরা সব পরিষ্কার করব। আজকের এই তৃতীয় পর্বের রিপোর্টে আমরা কোনো গুজব নয়, সরাসরি তথ্য এবং ইতিহাসের গভীরে যাব। SIR, NRC এবং CAA এর আসল সম্পর্ক কি, আর এই সবকিছুর মাঝে আমাদের অধিকার ঠিক কোথায় দাঁড়িয়ে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। নমস্কার, TrendBuzz AI-তে আপনাদের স্বাগত। SIR, NRC, CAA এই শব্দগুলো নিয়ে এখন সবখানে আলোচনা। আগের পর্বে আমরা ECI এর SIR form ফিল আপের প্রক্রিয়া দেখেছি। আজকের আলোচনা আরও গভীর। SIR কেন NRC এর সেই পুরনো ভয় ফিরিয়ে আনছে, 1947 থেকে ভারতের নাগরিকত্বের ইতিহাসটাই বা কী, আমাদের সংবিধান কি বলছে, আর এর চূড়ান্ত পরিণতি কি হতে পারে। চলুন এক এক করে সবটা বুঝে নেওয়া যাক। তবে শুরু করার আগে একটা বিষয় স্পষ্ট করে দিই, এই সম্পূর্ণ রিপোর্টটি গভীর গবেষণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, আর এর সমস্ত উৎস আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের উদ্দেশ্য কিন্তু আতঙ্ক ছড়ানো নয়, বরং আপনাকে তথ্যের মাধ্যমে সচেতন করা। আচ্ছা, চলুন তাহলে মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমাদের বুঝতে হবে যে এই তিনটি টার্ম SIR, NRC আর CAA আসলে তিনটি সম্পূর্ণ আলাদা প্রক্রিয়াকে বোঝায়, কিন্তু পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বিতর্কিতভাবে এরা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এই টেবিলটা দেখুন, এটা খুব সহজভাবে পার্থক্যটা বুঝিয়ে দেবে। দেখুন, SIR মানে স্পেশাল ইনিশিয়েটিভ রিভিশন। এটা হলো ইলেকশন কমিশনের একটা কাজ। এর উদ্দেশ্য হলো একটা পরিষ্কার ভোটার তালিকা তৈরি করা, নাগরিকত্ব ঠিক করা নয়। অন্যদিকে NRC বা National Register of Citizens, এটা ভারত সরকারের একটা উদ্যোগ, যার লক্ষ্য হল দেশের সমস্ত বৈধ নাগরিকদের একটা রেজিস্টার বা তালিকা তৈরি করা। আর CAA হল 2019 সালে আমাদের সংসদে পাশ হওয়া একটা আইন, যা তিনটি দেশ থেকে আসা ছয়টি নির্দিষ্ট অমুসলিম সম্প্রদায়কে নাগরিকত্ব দেওয়ার পথ তৈরি করে। এবার চলুন একটু ইতিহাসের দিকে তাকানো যাক। ভারত যখন স্বাধীন হল, তখন দেশের নির্মাতাদের সামনে একটা বিশাল চ্যালেঞ্জ ছিল, এটা ঠিক করা যে কে ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। এটা কিন্তু খুব একটা সহজ কাজ ছিল না। আমাদের সংবিধানের 5 থেকে 10 নম্বর আর্টিকেলে শুধু বলা ছিল যে 1950 সালের 26শে জানুয়ারি কারা ভারতের নাগরিক হবেন, কিন্তু আসল ক্ষমতাটা দেওয়া হয়েছে আর্টিকেল 11-তে। এই ধারাটাই ভারতীয় সংসদকে ভবিষ্যতে নাগরিকত্ব নিয়ে যে কোনো আইন তৈরি করা, পরিবর্তন করা বা বাতিল করার সম্পূর্ণ ক্ষমতা দেয়। আর ঠিক এই ক্ষমতার জোরেই কিন্তু 1955 সালের নাগরিকত্ব আইন তৈরি হয়েছিল এবং পরে CAA এর মতো সংশোধনও আনা সম্ভব হয়েছে।
এই টাইমলাইনটা দেখলে পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, ১৯৫১ সালে দেশভাগের পর একবারই মাত্র সারা দেশে NRC হয়েছিল, যা কখনো আপডেট করা হয়নি। এর অনেক বছর পর ১৯৮৫ সালের আসাম চুক্তির ভিত্তিতে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে শুধুমাত্র আসামে NRC আপডেট করা হয়। ২০১৯ সালে যখন এর ফাইনাল লিস্ট বের হলো, তখন দেখা গেল যে প্রায় ১৯ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। আর এই বিশাল প্রক্রিয়াটা চালাতে খরচ হয়েছে প্রায় ১৬০০ কোটি টাকা। এবার আমরা সেই অংশে আসছি যা নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগ, সবচেয়ে বেশি ভয়। কেন একটা দেশব্যাপী NRC আর CAA এর কম্বিনেশনকে একটা মারাত্মক সংমিশ্রণ বা লিথল কম্বিনেশন বলা হচ্ছে? চলুন ব্যাপারটা বুঝি। এই বিতর্কের একেবারে কেন্দ্রে রয়েছে আমাদের সংবিধানের আর্টিকেল 14। এই ধারাটি বলে যে আইনের চোখে সবাই সমান এবং রাষ্ট্র ধর্ম, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে কারো সাথে কোনো রকম বৈষম্য করবে না। সমালোচকদের প্রধান যুক্তিটাই হল, CAA নির্দিষ্টভাবে মুসলিম সম্প্রদায়কে বাদ দিয়ে অন্য ছয়টি ধর্মীয় সম্প্রদায়কে সুবিধা দিচ্ছে, যা এই আর্টিকেল 14-এর মূল ভাবনার পরিপন্থী। সমালোচকরা যে ভয়াবহ পরিস্থিতির কথা বলেন, সেটাই চারটে ধাপে পরিষ্কার বোঝা যাচ্ছে। ধরুন, সারা দেশে NRC চালু হলো। এখন একজন হিন্দু ব্যক্তি এবং একজন মুসলিম ব্যক্তি দুজনেই হয়তো কোনো কারণে, যেমন বন্যায় কাগজ নষ্ট হয়ে গেছে বলে পূর্বপুরুষের জরুরি কাগজপত্র দেখাতে পারলেন না, ফলে দুজনেই NRC তালিকা থেকে বাদ পড়লেন। ঠিক এখানেই CAA এর ভূমিকাটা চলে আসে। ওই হিন্দু ব্যক্তিটি CAA এর অধীনে আবেদন করে হয়তো নাগরিকত্ব ফিরে পেতে পারেন, কিন্তু ঠিক একই পরিস্থিতিতে থাকা মুসলিম ব্যক্তিটির জন্য সেই সুযোগটা থাকছে না। মানে একই সমস্যায় পড়েও শুধু ধর্মের ভিত্তিতে দুজনের পরিণতি একেবারে আলাদা হয়ে যেতে পারে। এই সম্ভাব্য বৈষম্য নিয়েই কিন্তু দেশজুড়ে এত উদ্বেগ তৈরি হয়েছিল। চলুন এবার তত্ত্বের জগৎ থেকে বেরিয়ে এসে এর বাস্তব প্রভাবগুলো একটু দেখি। যদি সত্যি দেশব্যাপী NRC হয়, তাহলে এর মানবিক এবং অর্থনৈতিক মূল্যটা ঠিক কি হতে পারে? সরকারিভাবে বা এর সমর্থকদের পক্ষ থেকে যে যুক্তিগুলো দেওয়া হয় তা হল, জাতীয় সুরক্ষার জন্য অবৈধ অভিবাসীদের চিহ্নিত করা খুব জরুরি, আর দেশের সীমিত সম্পদ যাতে শুধুমাত্র দেশের বৈধ নাগরিকদের জন্যই ব্যবহৃত হয় সেটাও নিশ্চিত করা প্রয়োজন। কিন্তু আসামের অভিজ্ঞতা আমাদের একটা ভয়াবহ চিত্র দেখায়। জানেন কি, সেখানে NRC তালিকা থেকে বাদ পড়া মানুষদের মধ্যে প্রায় ৭০%ই ছিলেন মহিলা। এর কারণগুলো খুব বাস্তব, যেমন বিয়ের পর নাম এবং ঠিকানা দুটোই বদলে যায়। বেশিরভাগ মহিলার নামে কোনো জমি বা সম্পত্তির দলিল থাকে না, আর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রেরও অভাব থাকে। এই কারণগুলোই তাদের জন্য নাগরিকত্বের প্রমাণ জোগাড় করাটা প্রায় অসম্ভব করে তোলে। এবার এই সংখ্যাটা নিয়ে একবার ভাবুন। আমাদের দেশে প্রায় ৩.১ কোটি শিশু অনাথ। যদি বংশের প্রমাণপত্রই নাগরিকত্বের ভিত্তি হয়, তাহলে এই শিশুরা তাদের বাবা মায়ের নথি কোথা থেকে আনবে? শুধু তাই নয়, দেশের কোটি কোটি ভূমিহীন, আদিবাসী এবং যাযাবর সম্প্রদায়ের মানুষ, যাদের কাছে বংশ পরম্পরায় কোনো কাগজপত্র নেই, তাদের অবস্থাই বা কি হবে?
আর এই ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একটা ছোট ভুলের পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। আসামে শুধুমাত্র নামের বানানে সাখেন আলী থেকে সাকেন আলী হয়ে যাওয়ার কারণে একজন মানুষকে তার জীবনের মূল্যবান ৫টি বছর একটা ডিটেনশন ক্যাম্পে কাটাতে হয়েছে। ভাবুন তো, একটা সামান্য করণিক ভুলের এত বড় শাস্তি! এর অর্থনৈতিক প্রভাবও কিন্তু অকল্পনীয়। শুধু আসামের মতো একটা রাজ্যে NRC করতে খরচ হয়েছে ১৬০০ কোটি টাকা। ভাবুন তো, সারা দেশে এটা করতে গেলে খরচটা কত লক্ষ কোটি টাকায় গিয়ে দাঁড়াতে পারে। যখন কোটি কোটি মানুষ তাদের কাজ, ব্যবসা ছেড়ে দিনের পর দিন সরকারি অফিসের বাইরে লাইনে দাঁড়াবে, তখন দেশের প্রোডাক্টিভিটি বা জিডিপির কি হবে? আর এই ধরনের সামাজিক অস্থিরতা তৈরি হলে কোনো বিদেশি বিনিয়োগকারীও তো এখানে বিনিয়োগ করতে ভয় পাবে, যা অর্থনীতির জন্য আরও মারাত্মক। তো এই পুরো পরিস্থিতিটা বিবেচনা করলে একজন সাধারণ নাগরিক হিসাবে নির্বাচন কমিশন এবং সরকারের কাছে কিছু খুবই যৌক্তিক প্রশ্ন উঠে আসে। আমাদের প্রথম প্রশ্ন হল, ইলেকশন কমিশন তো প্রতি বছরই ভোটার তালিকা সংশোধন করে, নতুন নাম যোগ করা হয়, মৃতদের নাম বাদ দেওয়া হয়, তাহলে হঠাৎ করে এই স্পেশাল ইনিশিয়েটিভ রিভিশন বা SIR এর মতো একটা বিশেষ প্রক্রিয়ার প্রয়োজন পড়ল কেন? এই বিশেষ প্রক্রিয়ার প্রয়োজনটা কি এটাই প্রমাণ করে যে এতদিন ধরে যে ফাইনাল ভোটার লিস্টগুলো প্রকাশিত হয়েছে সেগুলোতে গুরুতর ভুল ছিল? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, যদি সত্যিই আগের সব ভোটার তালিকা ত্রুটিপূর্ণ হয়ে থাকে, তাহলে সেই ভুল তালিকার ভিত্তিতে যে নির্বাচনগুলো হয়েছে আর যে সরকারগুলো তৈরি হয়েছে তাদের গণতান্ত্রিক বৈধতা নিয়ে কি একটা বিরাট প্রশ্নচিহ্ন তৈরি হয় না? তাহলে আজকের আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? ১. SIR হল ECI এর একটি বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া, এটা সরকারিভাবে NRC নয়। ২. NRC হল নাগরিকত্বের তালিকা, যা ভারতের শুধু ১৯৫১ সালে একবারই দেশব্যাপী হয়েছিল। ৩. CAA হল একটি আইন যা তিনটি দেশ থেকে আসা ৬টি অমুসলিম সম্প্রদায়কে নাগরিকত্ব দিতে চায়। আর ৪. মূল ভয়টা হল CAA এবং একটি সম্ভাব্য দেশব্যাপী NRC-র যুগলবন্দি নিয়ে, যা সমালোচকদের মতে ভারতের মুসলিম নাগরিকদের অধিকার খর্ব করতে পারে এবং সবচেয়ে বেশি ক্ষতি করবে মহিলা, দরিদ্র এবং প্রান্তিক মানুষদের। দেখুন, ECI এর SIR হয়তো ভোটার তালিকা শুদ্ধিকরণ প্রক্রিয়া, কিন্তু সমালোচকরা বলছেন এই প্রক্রিয়াতে নাগরিকের থেকে প্রমাণ চাওয়া যে পদ্ধতি, তাতেই আসাম NRC ছায়া দেখা যাচ্ছে। একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার নামে কি প্রশাসনিক জটিলতায় লক্ষ লক্ষ মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করার ঝুঁকি নেওয়া হচ্ছে? SIR, NRC বা CAA, নাম যাই হোক না কেন, দিন শেষে প্রশ্ন একটাই, একজন সাধারণ নাগরিককে আর কতবার প্রমাণ দিতে হবে যে এই দেশটা আমার? সচেতন থাকুন, নিজের নথি যত্ন করে রাখুন। ভয় নয়, প্রস্তুতির প্রয়োজন। আজকের জন্য এটুকুই। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর যদি আমাদের এই নিখুঁত রিসার্চ এবং চেষ্টা ভালো লেগে থাকে, তাহলে এই রিপোর্টটি লাইক করুন এবং দয়া করে শেয়ার করুন। অবশ্যই আমাদের চ্যানেল TrendBuzz AI-কে সাবস্ক্রাইব করুন। নমস্কার।